আমার আমার আমার। আজকে ছেলেকে বললাম যে প্রতিদিন তো আমি বিছানাপত্র গুছিয়ে রাখি, তো আজকে তুই একটু মশারিটা খুলে দে তো। তখন ও মশারিটা খুলতে গেছে, তখন ওই যে ছোটোজন ওই বিছনায় একাই উঠে দেখো মশারির ভিতরে ঢুকে গেছে, আর এদিকে কিছুতেই বের হতে পারছিল না। তারপর আমি বের করে দিলাম। তো চলো, hello everyone, good morning, welcome to back to my channel Mamoni s vlog. আশা করি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি এবং সুস্থ আছি। আর একটি নতুন ব্লগে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। প্রায় এই যে সাড়ে ছটা মতো বাজে, এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। সবাইকে বলবো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। আর আমার পরিবারে যারা নতুন সদস্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাহায্য করো এবং পাশে থেকো। তো যাই হোক, এই যে সকালবেলা বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি, তারপরে আমি মাথাটাও আঁচড়ে এই যে বা জামা কাপড় বাসি জামা কাপড়গুলো ছেড়ে নিব। আজকে একটু অন্য কাজ আছে, তাই আর কি আজকে সকালবেলা চানটা করব না। এখন এই যে ফ্রেশ হয়ে থালা বাসন মেজে টেজে একদম ঘর রান্নাঘর তো পরিষ্কার করে এখন চলে আসলাম রান্নাঘরে চা বানানোর জন্য। বড় ছেলে একটু, আমি যখন বাসন মাজছিলাম তখন ও একটু লাল চা করে খেয়ে নিয়েছে। ও বলছে মা আমি আজকে একটু চা করে খেয়ে, আমি বললাম ঠিক আছে। ও একাই একটু চাটা করে নিয়ে খেয়ে নিয়েছে। যাই হোক, এখন আমাদের জন্য চা করছি, মানে আমার জন্য চা করছি আর ছোট ছেলে ছেলের জন্য খাবার বানাবো। আর এদিকে একটু চাটা হতে হতে আমি একটু জল খেয়ে নিচ্ছি। প্রতিদিনই আমি সকালবেলা খালি পেটে জল খাওয়ার চেষ্টা করি। খালি পেটে জলটা খাওয়ার কারণ হলো স্কিনটা অনেকটাই ভালো থাকে, অনেকটাই গ্লো করে। যারা এখনও খাওনি সকালবেলা খালি পেটে জল, অবশ্যই খেয়ে দেখবে, প্রমাণ পেয়ে যাবে, অনেকটা উপকার হয়। যাই হোক, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে এখন আমার চাটা হয়ে গেছে। আর এদিকে দেখো ছেলেও এখানে চেয়ারে বসে আছে, তো দুষ্টুমি করছিল, তো ওর সাথে আমিও একটু দুষ্টুমি করছিলাম। তো দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না।
আমাদের মা ছেলের দুষ্টুমিগুলো তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে দেখো ছেলের খাবারটাও রেডি। তো ছেলের খাবারটা ঠান্ডা হতে হতে আমি একটু চাটা খেয়ে নেব, ওর সাথে গল্পও হয়ে যাবে আর আমার চা খাওয়াটাও হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো মা ছেলের খুনসুটিটা এখন। তো চলো এবার চলো, অনেকটা বেলা যেহেতু হয়ে গেছে, সাড়ে নয়টার মতো বাজে। তো এখন আসলাম ঘরে, তো দেখি ছেলেকে ঘুম পাড়ানো যায় নাকি। তো এদিকে জানালাটাও খুলে দিলাম। রাস্তার পাশে জানালাটা বেশি খোলা হয় না, কেননা এই যে গাড়ি যায় ধুলো প্রচুর পরিমাণে আসে, তাই আর কি জানালাটা খোলা হয় না। তো আজকে খুলে দিলাম। আর এদিকে দেখো তোমাদের সাথে
Hello, back to my channel. Good morning. না, যেহেতু এখন প্রায় এ সাড়ে এগারোটা বেজে গেছে, তো এখন আর গুড মর্নিং বলা যায়, তো আর কি বলছি। যাই হোক, আর এখন সকাল থেকে সমস্ত কাজবাজ শেষ করে নিয়েছি, আর বাবুকে এখন খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম, চা খাওয়া হয়ে গেছে। তো এখন বসাবো রান্না, রান্না করে ঘরটা মুছবো, তারপর জামা কাপড় কাচা আছে সেগুলো কাচবো। আজকে লেট হয়ে গেছে অনেকটা কাজ করতে, কিন্তু আজকে আমার একটু শরীরটা মানে আলসি আলসি ভাব লেগে গেছে, তাই আর কি কাজটা একটু দেরি হয়ে গেল কাজকর্ম শেষ করতে আজকে বাড়ির কাজগুলো। কেননা ওই যে কালকে রাত্রে বাবু প্রচণ্ড ডিস্টার্ব করেছিল, প্রচণ্ড ডিস্টার্ব করেছিল। এমনিতে ঘুমাতে ঘুমাতে বারোটা বেজে যায়, তার মধ্যে ও কালকে অশান্তি করেছিল। কালকে রাত্রেবেলা কারেন্ট ছিল না, আর ও গরমের জন্য একদম ঘুমাতে পারেনি, আর একটু পর পর উঠে উঠে কান্না করছিল। তো জানোই বাচ্চা কান্না করলে আর মায়েদের ঘুম কি করে হয়। তো যাই হোক, এখন চলো রান্নাঘরে যাওয়া যাক, দেখি রান্না কি করা যায়। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার পরিবারে যদি নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর নতুন যখন ভিডিও আপলোড করবো তোমরা সবার প্রথমে দেখতে পারবে। আর ফুল ভিডিওটা দেখার জন্য অনুরোধ অনুরোধ রইল সবাইকে, তো দেখতে থাকো।
ওইদিকে বাবু তো ঘুমিয়ে আছে, তো ভাবলাম দুপুরের রান্নাটা সেরে নিই। তো প্রায় এখন তো সাড়ে এগারোটা বেজেই গেল, তো রান্নাটা বসিয়ে দিলাম। তো রান্নার মধ্যে আজকে করব মাছের ডাল। তো এটা আমাদের বাড়িতেই হয়, তো এটা আমাদের জমিতে আর কি চাষ করে মাছের ডাল। তো কারা কারা চেনো আর কারা কারা চেনো না অবশ্যই জানিও। অনেকে মাসকালাই বলে, কেউ মাছের ডাল বলে, কেউ কি খাকরি ডাল, অনেক রকম বলে। তো যাই হোক, এখানে আমি আজকে ডাল করব, তার জন্য এই যে প্রেশার কুকারে আজকে ডালটা সিদ্ধ বসিয়ে দিয়ে আর ভাতটা তো বসিয়ে দিলাম। তো যাব কলের পাড়ে, জামা কাপড় কিছু আছে সেগুলো কেচে নিব। তো চলো, এই বৃষ্টির দিনগুলোতে যখনই একটু রৌদ্রর মুখ দেখা যায় তখন আগে ফট করে জামা কাপড়ের কথাই আগে মনে আসে যে তাড়াতাড়ি করে আগে জামা কাপড়গুলো কেচে রোদ্রে মেলে দিই, কেননা বৃষ্টি পড়লে তো সেগুলো আর শুকানো সম্ভব নয়। তো আজকে যাই হোক বৃষ্টি, তো এইদিকে দেখো নিচে বস্তা পাতা থাকে, সেটা আমি আজকে লেপবো। তো সেখানে লেপার ভিডিও কোনো ক্লিপ শ্যুট হয়নি, মানে জানি না কি করে ডিলিট হয়ে গেল। আর এই বৃষ্টির দিনে মাটি দিয়ে লেপা খুব, আর প্রচণ্ড দেখো রৌদ্র উঠেছে, খুব কষ্ট করে লেপা মোছাটা করলাম, তার মধ্যে তোমাদের সাথে ভালো করে শেয়ারও করতে পারিনি। তো যাই হোক, এইদিকে বৃষ্টি যাই হোক না কেন লেপতে তো লাগবে, না হলে তো বাড়ি ঘরের অবস্থা একদম খারাপ হয়ে যায়। তো চলো এখন মা ছেলে চান করে চলে আসলাম, আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন চান টান করে আসলাম, আর ওকে এখন দুষ্টুমি করে করে তো ও এখন কি করবে দেখতেই পারবে, খুব মানে দুষ্টুমি করবে।
আসুক দাদা ভাই, দাদা ভাই, দাদা ভাই, দাদা ভাই, দাদা ভাই, এগুলো ঠুটু দিছিস?
যাই হোক, ওকে তো টিপটা পরিয়ে দিচ্ছি, কিছুতেই টিপটা পরবে না।
চি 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 চি।
দিবে সুন্দর? কে দিবে? কে দিবে সুন্দর? দিবে না সুন্দর? দিবে না?
দাদা
দাদা দিবে না। তুমি? তুমি সুন্দর দিবে না? এটা কি হয়? এটা কি হয় তোমার? এটা কি হয়? বুনু, বুনু হয়। এটা বুনু। এটা কার? কার এটা? বুনু, বুনুর। হুম, কার এটা? আমার, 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 দাও আমার।
আমার আমার আমার। যাই হোক বন্ধুরা, তো আজকের ব্লগ এই পর্যন্তই। তো বেশি বড় করলাম না। আর যেগুলো লেপার ভিডিও শ্যুট করেছিলাম সবগুলো ভিডিও জানি না কেন ফেল দেখাচ্ছে, এডিট করতে যাব ভিডিওটা হয়েছে। তো এখন দেখছি যে কোনো ভিডিও মানে এমনি টাইম সেট হয়েছে কিন্তু ভিডিওগুলো সব ফেল দেখাচ্ছে, জানি না, একদম মন খারাপ হয়ে গেল। তো যাই হোক, কিছু জিনিস আছে না শ্যুট মানে ভিডিও করলাম, সেগুলো যদি ভালো করে না ইসে করে তাহলে খুব খারাপ লাগে, মনটা খারাপ হয়ে যায়। আমার মন খারাপ হয়েছে। তো চলো মা ছেলে চান করে চলে আসলাম, এখন দুপুরে খাওয়া দাওয়া। আর উনি দেখাচ্ছে লাগছে। তো চলো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে। আর উনি চিল্লাচ্ছে, তো ঠিক আছে, তো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।